হ্যাঁ, তো দু হাজার সতেরো সালের হঠাৎ আমি শুনলাম যে উনি বালুদার সাথে পার্টি জয়েন করে ফেলেছেন এবং বালুদার সাথে সারা দিন ঘুরে বেড়ান, এগারোটা সাড়ে এগারোটা বারোটা কোনো টাইমের ঠিক ছিল না।
বিস্ফোরক বিধাননগর পৌর নিগমের পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নন্দিনী ব্যানার্জির স্বামী জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে নিজের স্ত্রীর ঘনিষ্ঠ সম্পর্কের দাবি। কাউন্সিলর নন্দিনী ব্যানার্জির স্বামী জয়ব্রত ব্যানার্জির ভাইরাল ভিডিও প্রকাশ্যে। তার দাবি, জ্যোতিপ্রিয় মল্লিকের সঙ্গে তার স্ত্রীর ঘনিষ্ঠ সম্পর্ক ছিল দু হাজার সতেরো সাল থেকে। এমনকি জ্যোতিপ্রিয় মল্লিকের সাথে তার স্ত্রী দার্জিলিং বেড়াতে গিয়েছিলেন বলেও তিনি দাবি করেছেন। তার দাবি, বিধাননগর পৌর নিগমের কাউন্সিলর ভোটে টিকিট পাওয়ার পর নন্দিনী ব্যানার্জি নিজের সাথে যোগাযোগ করতে তাকে অর্থাৎ স্বামীকে বারণ করে দিয়েছিলেন। তার দাবি, দু হাজার একুশে ভোটে জেতার পরে নন্দিনী ব্যানার্জি ফ্ল্যাট কিনে অন্যত্র চলে যান। তবে সেই সময় তার ফ্ল্যাট কেনার মতো টাকা ছিল না বলেই আমি মনে করি। পাশাপাশি তিনি এও বলেন, পাশাপাশি তার ধারণা ওই ফ্ল্যাটটি জ্যোতিপ্রিয় মল্লিককে হয়তো কিনে দিয়েছিলেন। সেপ্টেম্বর মাসে নন্দিনী ব্যানার্জির নতুন ফ্ল্যাটে দেখা করতে গিয়েছিলেন তার স্বামী, তবে নন্দিনী ব্যানার্জি তার সঙ্গে দেখা করেনি। যদিও পরের দিনই জয়ব্রত ব্যানার্জির বিরুদ্ধে থানায় এফআইআর করা হয় নন্দিনী ব্যানার্জির পক্ষ থেকে। তাকে প্রাণে মারার হুমকি দেওয়া হয়েছে বলেও এই ভিডিও বার্তায় দাবি করেছেন জয়ব্রত ব্যানার্জি। তবে এ বিষয়ে এখনো পর্যন্ত নন্দিনী ব্যানার্জির প্রতিক্রিয়া পাওয়া যায়নি। একই ভিডিও বার্তায় জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে একাধিক ক্ষোভ উগরে দিয়েছেন নন্দিনীর স্বামী। এর পাশাপাশি সমগ্র পরিস্থিতির জন্য আত্মহত্যা করার প্রবণতা তৈরি হয়েছে বলেও দাবি নন্দিনীর স্বামীর। ওই একই ভিডিও বার্তাতে মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের কাছে স্বেচ্ছা মৃত্যুর আবেদন করেন নন্দিনী ব্যানার্জির স্বামী জয়ব্রত ব্যানার্জি।
বালুদাকে নিয়ে আমার অদ্ভুত লাগে যে আমার ওয়াইফকে এরকম politics এ ইনভলভ করেছে, আমার কোনো কনসেন্ট আছে কিনা সেটা জানার ওনার প্রয়োজন মনে হলো না। উনি আমার ওয়াইফকে দলে ভেড়ালেন, কিন্তু আমার সঙ্গে কোনোদিন দেখাও করেননি, ডেকেও পাঠাননি, কোনো কিছু না। হ্যাঁ, উল্টে মানে একটা এমন একটা অ্যাটমসফিয়ার ক্রিয়েট করলেন, মানে আমার ওয়াইফ যে সমস্ত কথাবার্তা বলতো যে আমি যদি চেষ্টা করি বালুদার সঙ্গে দেখা করার তাহলে কিন্তু আমি মুশকিলে পড়ে যাব। তার জন্য আমিও শান্তিপ্রিয় লোক এবং হার্টের রোগ নিয়ে আমিও সমস্ত ঝঞ্ঝাটে যেতে চাইনি। তো এখন আমি মানে আমার এমন কোণঠাসা অবস্থা, মানে আমি যেখানে যাচ্ছি সেখানে থানার ফোন আসছে, পুলিশ থেকে ফোন আসছে, যাতে আমাকে না ঢুকতে দেওয়া হয়, যাতে আমার সাথে কেউ না কথা বলে। তো এই পরিস্থিতিতে আমার সবসময় সুইসাইডাল থট আসছে, মনে হচ্ছে এক্ষুনি মরে যাই, আত্মহত্যা করি, কারণ এভাবে বেঁচে থাকা যায় না। আমার আমার কাজকর্ম আমি করতে পারছি না, আমার মাথা কাজ করছে না, আর সমস্ত সময় সবসময় আতঙ্কের মধ্যে বাঁচতে হচ্ছে যে কখন আমাকে লোকজন ঘিরে ধরে পেটাবে।
বালুদার সঙ্গে কতদিন ধরে এই সম্পর্কটা চলছে যার জন্য আপনাদের পরিবারটি ক্ষতিগ্রস্ত?
বালুদার সঙ্গে নিশ্চয়ই দু হাজার সতেরোয় আমার হার্ট অ্যাটাক হওয়ার মাত্রই তো নিশ্চয়ই দহরম মহরম হতে পারে না, নিশ্চয়ই অনেক আগে থেকেই চলছে। আগে ফোনও আসতো, আমি দেখেছি ফোন আসতো, বালুদার ফোন আসতো, হ্যাঁ, আসাম রোডে গাছ পড়ে গেছে কিনা জানতে চাইতো, এই ধরনের ইললজিক্যাল কথাবার্তা। তো আমায় তখন থেকেই বুঝতে পারতাম, কিন্তু আমি ভাবিনি যে এইভাবে বালুদার জন্য আমার সঙ্গে এইভাবে একটা অত্যাচারের মতো, এখন যেটা করছে সেটা অত্যাচার রীতিমতো।
মানসিক অত্যাচার তো বটেই, ফিজিক্যাল অত্যাচার, কারণ আমি এইরকম হার্টের পরিস্থিতি নিয়ে এত আতঙ্ক নিয়ে বাঁচতে পারবো না। তার থেকে আমি আমি mamata ব্যানার্জির কাছে আমি হাত জোড় করে প্রার্থনা করছি যে আমাকে ইউথেসানাই ইউথেসানিয়া করে দেওয়া হোক, মানে মানে একটা মৃত্যু মার্সি কিলিং করা হোক, যাতে আমি আমি একদিন মরে যেতে চাই। I don't want to live any more. এইভাবে বাঁচা যায় না। আমি দিদির কাছে প্রার্থনা করি যে আমিও তো রাজ্যের ভোটার, আমিও তো আপনাকে vote দিয়েছি, আমাকে প্লিজ ভালো ভালো ভালোই ভালোই আমাকে ইঞ্জেকশন দিয়ে হোক বা মরফিন ইঞ্জেকশন দিয়ে হোক, যে কোনো আফিংয়ের কিছু খাইয়ে মেরে ফেলা হোক। I don't want to live any more. আমি আবেদন জানাচ্ছি। আর যদি সেটা না করেন তাহলে আমি যাতে সুস্থভাবে বাঁচতে পারি, থানার ফোন যেন আমার কাছে না আসে, যাতে বারবার করে আমি যেখানে যাব আমার সবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার কাছে যেন থানার ফোন না আসে, এটার ব্যবস্থা করুন। এভাবে বাঁচা যায় না।
বিধাননগর থেকে মিন্টু চক্রবর্তীর report, channel twenty four by seven.